প্রতিদিন চায়ের সাথে বিস্কুট না ভালো লাগলে বন্ধুরা তোমরাও এইভাবে তৈরি করে নিতে পারো এই মিনি কেকের রেসিপিটা, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা, মাত্র 10 মিনিট সময় লাগে বানাতে। তো বন্ধুরা চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। তো ভিডিওটা ফুল ফুল ওয়াচ করো। তো এরকম কেক যদি কাউকে তোমরা খাও তা সে বারবার তোমাদের কাছে খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে, এতটাই সুন্দর হয়। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি দুটো পাকা আম। তো একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি আমের পাল্পগুলোকে বের করে নেব। তার জন্য আমটাকে আমি ছুলে নিচ্ছি হাতে করে। এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে। ভালোভাবে ছুলে নেওয়ার পর আমি একটা স্ট্রেনারের উপরে এই আমটাকে ঘষে ঘষে পাল্পটাকে বের করে নেব। খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। বাকি যে ওপরে ছিবড়েগুলো সেগুলো পড়ে থাকবে। খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে পাল্পটা। সেম প্রসেসে দুটোই আমি বের করে নিয়েছি। আটিগুলোকে বাদ দিয়ে দেবো।
তো দুটো আমের পাল্প বের করার পর পাল্পটা এতটা হয়েছে। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। আর একটা আমি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। পরিমাণগুলো সব ঠিকঠাকই দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে কেকটা। আগে থেকে ঘন করে রাখা দুধ এটা। এরপর এর মধ্যে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ তেল আর অ্যাড করব 1 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাবে, ওই জন্য আমি চিনি গুঁড়ো করে দিয়েছি। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে ঘলে নেব। খুব ভালোভাবে এটাকে ঘুলে নিতে হবে। এরপর একটা স্ট্রেনার নিয়েছি, যেহেতু 1 কাপ পরিমাণ দুধ আছে ওই জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। এরপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর সমস্ত উপকরণ আমি স্ট্রেন করে নেব। স্ট্রেন করে নিলে কেকটা খেতে খুবই সুন্দর হয়। এরপর একটা স্প্যাচুলা দিয়ে আমি হালকা করে এটাকে মিক্স করে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি সেই আমের পাল্পটা, এটাও সেই 1 কাপ পরিমাণ হয়েছে। আমের পাল্পটাকেও ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর চলো বন্ধুরা গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি চাপিয়ে দিয়েছি একটা আপাম প্যান। এই প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে দেবো।
এবার একটা চামচের সাহায্যে আমি আপাম প্যানের মধ্যে দিয়ে দেবো। মাত্র 10 মিনিট সময় থাকলে এরকম তোমরাও বানিয়ে নিতে পারো কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার। তো দেখো বন্ধুরা, সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, একদম ফুলে ডবল হয়ে গেছে। এরপর বন্ধুরা আমি একটু উল্টিয়ে দেবো এগুলোকে। না দিলেও কোনো সমস্যা নেই, তবু মনে হলো আমার যে দেওয়ার দরকার, তার জন্য আমি দিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল কিন্তু কেকগুলো। তো বন্ধুরা, এবার আমি এগুলোকে তুলে নেব একটা প্লেটে। কতটা পরিমাণ সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এই পাকা আমের সিজনে তোমরাও বানিয়ে নিতে পারো এইরকম মিনি কেক। তো বন্ধুরা, বানিয়ে নিয়েছি সেম প্রসেসে। তো আবারও আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। তারপরে আবারও দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে। সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবার আমি ঢাকনা ঢাকা দিয়ে দেবো। তো এগুলোও রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এগুলোকেও তুলে নিচ্ছি। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরাও এইভাবে পাকা আম দিয়ে এই কেকের রেসিপিটা তৈরি করে নিও আর আমাকে সাপোর্ট করবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, কমেন্টে জানাবে তোমাদেরও কেমন হয়েছিল।
আর বন্ধুরা, বারবার বলছি, আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।